সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখন ডিসেম্বর মাস, আজকে 1 তারিখ 2024। দেখেন এখন কিন্তু আমের সিজন না, তারপরেও দেখেন আমের বল, যেটা আমরা বলে থাকি বা আপনারা আমের ফুল হিসাবে জানেন। দেখেন কত সুন্দর ফুল চলে আসছে আম গাছের মধ্যে। অন্য অন্য গাছগুলোতে আমের বল আসে নাই, ওইটার মধ্যে আবার আসছে, দু কয়েকটা ফুল দেখা যাচ্ছে, আর এগুলার মধ্যে আসে নাই। তো এই গাছগুলা আমাদের যিনি পীর সাহেব হুজুর মৌলভী সুফি ওদুদুর রহমান, উনি রাজশাহী থেকে গাছগুলো আনছিলেন। এই যে দেখেন খানকা শরীফ হুজুরের, ছাত্ররা যাচ্ছে নামাজ যাবে, নামাজ পড়া এখন খাবারে যাবে। এই যে দেখেন ওই দিকেও আরও কয়েক কিছু আম গাছ আছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর আম গাছগুলা এবং মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর। এখানে হিফজ বিভাগ আছে এবং আলিয়া বিভাগ আছে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের ছাত্র আছে আলহামদুলিল্লাহ 130 জন। এই যে দেখেন অনেক ছাত্র রওনা দিছে। তো এই আমের বীজগুলা দেখেন কত সুন্দর আমের ফল, আমের ফুলগুলা দেখেন, এখানে ফল ধরতেছে, মৌমাছি, এই মাছি বসে আছে।
কিসমিস আনছিলাম তো, আমরা খরচ করছি, মন চায় না।